বন্ধুগণ, আমার এই নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আর শীতও একটু পড়ে গেছে। আর শীতকালীন যে বনভোজনের সময় অলরেডি চলে এসেছে। বিভিন্ন জায়গায় এখন সকলে আমরা পিকনিকে যাব, কিন্তু সেই পিকনিক কোথায় করব কম খরচে সেই রকম একটি খোঁজ আজকে আপনাদের সামনে দেব। তা আপনারা আমার সঙ্গে থাকুন। আপনারা অনায়াসে ট্রেনে গিয়ে আপনারা খুব কম খরচে সুন্দর একটি জায়গা সারাদিন সেখানে আপনারা কাটাতে পারবেন, বনভোজন করতে পারবেন, সেই রকম একটি জায়গা আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন সেই জায়গাটা এখন আপনাদের সামনে তুলে ধরি। আর আপনাদের কাছে অনুরোধ, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। বাসে পিকনিক করলে খরচ যেহেতু বেশি পড়ে যায়, আমরা সেই জন্যে ট্রেন পথই বেছে নিলাম।
এখন দুর্গানগর স্টেশনে আছি।
আপনারা যখন পিকনিক করতে সকালের দিকে যখন যাবেন, তখন কিন্তু যেহেতু আপ ট্রেন, ট্রেনও আপনারা কিন্তু ফাঁকা পেয়ে যাবেন।
আমরা দুর্গানগর স্টেশনে বারোটা উনচল্লিশে আমরা যে হাসনাবাদ লোকাল সেই ট্রেনটা ধরেছিলাম। আর এখন একটা উনচল্লিশ বাজে, এক ঘন্টা হলো। আর সামনে বোধহয় দুটো স্টেশন আছে। আমরা দুর্গানগর থেকে আমরা যে যাচ্ছি হাড়োয়া রোড, দশ টাকা হচ্ছে ট্রেনের টিকিট, আপ ডাউন কুড়ি টাকা পড়বে।
আর পিকনিক করতে যখন যাবেন, ট্রেনের মধ্যে দেখবেন বিভিন্ন ধরনের টুকটাক খাবার উঠবে, সেগুলো কিন্তু কিনে আপনারা মুখ চালাতে চালাতে যাবেন। আর পাশের প্রাকৃতিক দৃশ্যও কিন্তু বেশ ভালোই, সেটাও আপনারা এনজয় করতে পারবেন।
আমরা এইমাত্র হাড়োয়া রোডে আমরা নামলাম এই যে এই ট্রেন থেকে। আর এখন বাজে, এই যে দেখিয়ে দিচ্ছি দেখুন, এখন বাজে একটা ছেচল্লিশ। তার মানে
আমরা বারোটা পঁয়তাল্লিশে উঠেছিলাম।
হ্যাঁ, আমরা হচ্ছে বারোটা, ওই এক ঘন্টা মোটামুটি লাগলো। হ্যাঁ, একটু ট্রেনটা একটু লেটে এসেছিলো ওখানে। এই যে এই যে ট্রেন চলে গেল, এই ট্রেনে নামলাম। আর এই হচ্ছে হাড়োয়া রোড, একদম স্টেশনে এক নম্বরে নেমে সোজা চলে যাবেন। সোজা গিয়ে ওখানে ওখান থেকে আবার এই টোটো আছে। হাঁটতে হাঁটতে যাচ্ছি, এই যে দেবদা, আমি, আর এই যে
যার জন্য আর এই দেখলে পার্কে আর আমাদের দেখা যাবে না। আর পার্কে আর আমি আর তোকে দেখলে।
<laughs> এই যে সামনে টোটো দাঁড়িয়ে আছে, এই টোটো ধরে যেতে হবে। আর কত করে ভাড়া নেবে দেখি টোটোটা। এখান থেকে টোটোতে amazing park দশ টাকা ভাড়া। আমরা অলরেডি এখন টোটোতে উঠবো, উঠে আমরা এরপরে আমরা অ্যামাজিং পার্কে চলে যাব। এই যে টোটোতে আমরা যাচ্ছি, আর আশেপাশের যে জায়গাগুলো কেমন সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। আমি অলরেডি অ্যামাজিং পার্কে চলে এসেছি। আর হাড়োয়া রোড থেকে এখানে আসতে মাত্র চার মিনিট মতো টাইম লাগলো, খুব কাছে, এই দশ টাকা করে ভাড়া। আর কলকাতার এত কাছে একটা ভালো জায়গা, এই যে জায়গাটা আপনাদের সামনে দেখাচ্ছি, এই যে দেখুন লেখা দেখুন, Amazing Park and Picnic Spot. তা এখানে এছাড়া এই যে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। তাই এখানে আমরা আবার যাবো, কি দেখবো, ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আশা করি এই স্পট কেমন কি আপনারা বুঝতে পারবেন এবং সেই মতো আপনারা সিদ্ধান্ত নিয়ে আপনারা আসতেও পারবেন।
মেন গেটের সামনে অনেকটা এলাকা কিন্তু পার্কিং লট। এখানে আপনারা কলকাতা থেকে আপনারা গাড়ি নিয়েও কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারবেন, আর যারা ট্রেনে আসবেন ট্রেনেও আসতে পারবেন।
এখানে এমনি এন্ট্রি টিকিট হচ্ছে ফিফটি, এখানে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। আর ভিতরে কি কি রাইড আছে এবং পিকনিক স্পটগুলো আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আমার সঙ্গে থাকুন। হুম ঢুকেই ডান দিকে এখানে একটা ফাঁকা জায়গা আর সুন্দর ঘাস আর চারদিকে ফুলের গাছ আর বসার খুব সুন্দর জায়গা। এখানে এই যে দেখতে পাচ্ছেন, আর মাঝে মাঝে সিংহের দুটো এখানে মূর্তিও দেখছি দিয়েছে। আর এ সাইডে এই যে হরিণ, হরিণ, এখানে একটা ঘোড়া, বাচ্চাদের আসলে খুব ভালো লাগবে।
জায়গাটা শুধু দুজনই আছে,
বাঁদিকে দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত এক একটা picnic spot, এগুলো কম বেশি দু হাজার টাকা করে ভাড়া।
অনেকে ফ্রন্ট সাইড চায় না, একটু ব্যাক সাইড চায়, তাদের রান্না বান্নাটা করতে বা এ করতে।
এগুলো হচ্ছে picnic spot. আট নম্বর ন নম্বর এরকম পরপর এক একটা স্পট, তাই তো? কতগুলো স্পট আছে এখানে?
Twenty three তেইশ
Twenty three spot.
এখানে বাথরুম আছে,
ওখানে বাথরুম আছে মহিলাদের, পুরুষদের অনেক বাথরুম আছে ওখানে। আর ডান দিকে হচ্ছে বোটিংয়ের জায়গা। এখানে বোটিংয়ের টিকিট কাউন্টার, টিকিট হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা কতক্ষণ?
দশ পনেরো মিনিট,
দশ দশ পনেরো মিনিট। এই যে,
যদি ভিড় না থাকে আপনি আধা ঘন্টাও চড়তে পারেন।
হ্যাঁ, এখানে একটা চা কফি এবং অন্যান্য জিনিসের একটা দোকান আছে। বাঁদিকে একটা ফোয়ারা, এখানে একটা রাইড আছে বাচ্চাদের, গাছপালা দিয়ে সাজানো।
দিনের বেলা চলে না, হ্যাঁ হ্যাঁ, ওই প্রফেশনালি তখন
এটা টয় ট্রেনটা তো খুব ছোট দাদা, এটা ছোট বাচ্চাদের, এটা picnic spot না?
জাস্ট যখন আমাদের ওই স্পটগুলোতে যখন বুকগুলো হয়ে যায় তখন আমরা এগুলো,
হ্যাঁ,
ওখানে বোধ হয়,
তো আপনি যদি চুজ করেন, এটাও যদি চুজ করেন তাহলে আপনি এটাও নিতে পারেন।
ওইখানে বোধ হয় পাখি। হ্যাঁ,
এই যে এখানেও একটা picnic spot.
অন্ধকার কি হবে, বসার জায়গা আছে, চেয়ার টেবিল দিয়ে ইয়ে করলে ওখানে একটা টেন্টের মতো করে দিলে রান্না বাড়ি।
এবারে আপনাদের নিয়ে যাই যে কাপল স্পট, সেটা নিয়ে যাচ্ছি।
কাপেল স্পট।
আর এই ঢোকার মুখে এখানে বেশ কিছু পাখি ছিল, এখন দেখছি মুরগি আছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন মুরগি টুরগি আছে, সব মারা গেছে বলছেন।
ম্যাক্সিমাম প্রচুর ছিল, সেগুলো সব মারা গেছে, প্রচুর বর্ষার জল উঠে গেছিল।
হ্যাঁ, এই যে সব পাখি টাকি আছে বেশ কিছু। আর এবার চলুন কাপল স্পটটা যাচ্ছে। এটা হচ্ছে কাপল স্পট।
মেয়েদের জন্য ঠিক আছে।
হুম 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 এটা খুব সুন্দর, একদম গাছপালার মধ্যে একদম নিরিবিলি বসে একটু বন্ধুবান্ধবের সঙ্গে গল্প করার পক্ষে খুব ভালো জায়গা। আচ্ছা, ওই যে ভূতের ঘর, ওটা ওটা কি চালু থাকবে ওই সময় ওইটা?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হান্টার হাউস আছে, এটা চালু।
হ্যাঁ, ওটা, ও আচ্ছা আচ্ছা, ওটা এন্ট্রি টিকিট কত আছে?
হ্যাঁ,
ওটা ফিফটি আছে।
ওটা ফিফটি আছে,
ওটা ওই সময় চালু পাবে যদি কেউ দেখতে যায়।
এখনই চালু আছে, এখনই চালু আছে।
আচ্ছা আচ্ছা,
পাশে আমাদের মিরর হাউসের কাজ চলছে।
ও মিরর হাউস,
হ্যাঁ, মিরর হাউসটা এই পাশে রুম।
হ্যাঁ পাশেটা হচ্ছে মিরর হাউস। আর এখানে বাচ্চাদের খেলাধুলা করার এখানে বেশ কিছু জিনিসপত্র রাখা আছে।
আমি বলছিলাম এই যে আমাদের একটা ভিআইপি রেস্টুরেন্ট বলি আমরা এটাকে, ওর মধ্যে সুন্দর চেয়ার টেবিল সব দেওয়া আছে, উপরে পুকুরের উপরে এটা করা আছে। হ্যাঁ, ওটা সাড়ে পাঁচশো স্কোয়ার ফিট আছে, কিন্তু দেখতে অনেক ছোটো মনে হচ্ছে। ওটাও আমাদের রিপেয়ারিং দু একদিনের মধ্যে হয়ে যাবে, হয়ে গেলে ওর উপরে বসে খাওয়া দাওয়া।
এখানে একটা হাতির সুর করে দেওয়া আছে বাচ্চাদের স্লিপার, স্লিপ খেলার জন্য। আর ওখানে হচ্ছে গেম জোন, বাচ্চাদের অনেক গেমের জিনিস আছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা, এটা হচ্ছে মৎস্যকন্যা, এখানে খুব সুন্দর দেখাচ্ছে মৎস্যকন্যাটা, এই যে মৎস্যকন্যা। আর বাঁদিকে এখানে এত সুন্দর, এটা কাজটা কমপ্লিট হয়নি, হচ্ছে যে ঘোড়া তিনটে তিনটে দুই দিকে ছটা ঘোড়া, হ্যাঁ বাহুবলী এখানে তৈরি করছেন।
বাহুবলী থিম অ্যাকচুয়ালি, বাহুবলী।
এটা তৈরি হলে এটাও খুব সুন্দর লাগবে। গত বছর এটা উদ্বোধন হয়েছে, তাই তো? পঁচিশে উদ্বোধন হয়েছে, এখনও বাইশে ডিসেম্বর।
বাইশে ডিসেম্বর।
এটা আস্তে আস্তে সেজে উঠছে এই যে পার্কটা। আর বিশেষ করে এই যে মৎস্যকন্যাটা দেখুন, এটা খুব সুন্দর, এই যে দেখাচ্ছি।
আপনি কি এখানকার দেখাশোনা দেখতে?
আমি প্রোপাইটার বলতে পারেন, ম্যানেজার বলতে পারেন।
প্রপার্ট। আচ্ছা, আপনার নাম?
আমার নাম সঞ্জীবুল ইসলাম।
সঞ্জীবুল ইসলাম। আচ্ছা, তাহলে ইনি হচ্ছেন প্রপাইটার। এই যে খুব ভালো লাগছে, এবং এনার সঙ্গে পরে আরও কিছু জেনে নেব। এখানে লেখা আছে I love amazing park,
এই ফটোশ্যুট পয়েন্টটাও কিন্তু বেশ সুন্দর।
I love amazing park photoshoot point.
এক দু ঘন্টার জন্য হয়তো একটু যখনই এক দু ঘন্টা আপনি যখন লাগে আপনি আমাদের
এটা নতুন একটা picnic spot এবং পার্ক, আপনারা এখানে আসতে পারেন। বাচ্চাদের জন্য এখানে টয় ট্রেন। আর আরেকটা স্পট আছে, পিকনিকও করা যায়, বসারও খুব সুন্দর ব্যবস্থা দেখাচ্ছে ওটা, এই যে সামনেই।
এই যে স্পটটা দেখছেন, এটাও কিন্তু পিকনিকের জন্যে আপনারা ভাড়া নিতে পারেন এবং কত রেট সেটা কিন্তু ডিমান্ড অনুযায়ী নির্ভর করে। পিকনিক বা যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু এটা আপনারা ভাড়া নিতে পারেন। ভিতরে রান্নার ব্যবস্থা আছে এবং চেয়ার টেবিল পাতা আছে খাবার জন্যে। এটাও কিন্তু বেশ ভালোই। রেট অবশ্য আপনারা জেনে নেবেন।
এইটা হচ্ছে দাদা, এটা ওরা ওই রকম ইয়ে করে এটা ভেঙে গেছে, ওটা ঠিক করে দেবে, করে এখানে ওই রকম পাশ দিয়ে কার্পেট বিছিয়ে দেবে।
হুম,
এইটা আমরা পুরো এতখানি জায়গা দেখা, এই এটা কাজ দু তিন দিনের মধ্যে ওরা কাজ কমপ্লিট করে দেবে। কেটে ওই রকম সবুজ ইয়ে থাকবে।
এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। এই জায়গাটা অনেকটাই জায়গা, তবে শীত আসছে, এগুলো পরিষ্কার হয়ে যাবে। আর বেশ কিছু ফুল গাছ দিয়ে আরও সাজাবেন এনারা যেটা বলছেন। মুখে একটা সুড়ঙ্গ মতো করা হয়েছে, এখান দিয়ে ঢুকতে হবে, আর ঢুকে দুটো দিকে দুই দিকে রাস্তা চলে গেছে। চলুন একটু দেখে আসি। ও, এই যে দেখতে পাচ্ছেন, এখানে এসে দুদিকে চলে গেছে, এইটা ডান দিকে গার্ডেনের দিকে, আর এখানেও গার্ডেন আছে। সামনে হচ্ছে যে পুকুর দেখলাম যেখানে বোটিং, সেদিকে এই সামনে গিয়েই, এই যে সামনে রাত্রিবেলায় লাইট জ্বললে এটা খুব সুন্দর লাগে। এগুলো সব picnic spot, সব নাম্বারিং করা আছে, রান্নার ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন স্পট আছে। আর এখানে প্রচুর বাথরুম, এই যে মহিলাদের বাথরুম, তারপর পুরুষদের বাথরুম আছে। এই বাঁ দিক হচ্ছে মহিলাদের বাথরুম। এইমাত্র আবার ফোয়ারাটা চালু হলো, আর চালু অবস্থায় কেমন লাগছে দেখিয়ে দিই। এই যে দেখুন ফোয়ারাটা চালু হয়েছে।
সন্ধ্যাবেলায় যখন লাইটগুলো জ্বলে ওঠে তখন কিন্তু এই পার্কটা আরও সুন্দর লাগে। এই পার্ক সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। আর সন্ধ্যের পর যখন আলো জ্বলে ওঠে তখন কিন্তু পার্ক দেখতে কিন্তু অসাধারণ লাগে।
এইটা একটা হল ঘর মতো করা আছে, এটা খাওয়া দাওয়া বা বিভিন্ন পারপাসে এটা ব্যবহার করা যাবে, বা এটা অনুষ্ঠান করা যাবে, স্টেজের মতো এটা উঁচু করা আছে। আর এইখানে চেয়ার টেবিল বসিয়ে এখানে ফাংশন মতো করা যাবে। এছাড়া এখানে ওটা বাঁদিকে কোনায় স্টেজ করা আছে।
এতক্ষণ আপনাদের সামনে এই যে একটা picnic spot তুলে ধরলাম, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দিলাম, আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।